ইউক্রেনীয় সেনাদের ঘিরে ফেলেছে Russia, বলছে ডোনাল্ড Trump. মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড Trump দাবি করেছেন, রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির Putin এর সঙ্গে তার ভালো আলোচনা হয়েছে এবং Russia Ukraine যুদ্ধ শেষ হওয়ার সম্ভাবনা রয়েছে। তিনি বলেন, কুরেক্সে প্রবেশ করা ইউক্রেনীয় সেনারা রুশ বাহিনীর দ্বারা ঘিরে পড়েছে এবং তিনি Putin কে তাদের হত্যা না করার জন্য অনুরোধ জানিয়েছেন। ডোনাল্ড Trump এটিকে গণহত্যার শামিল বলে উল্লেখ করেন। তবে সামরিক বিশ্লেষক মাইকেল কোফম্যান ট্রাম্পের দাবিকে প্রশ্নবিদ্ধ করেছেন। তিনি জানান, ইউক্রেনীয় সেনারা নিজেরাই কুরস্ক থেকে সরে যাচ্ছে এবং তারা অবরুদ্ধ হয়নি। Ukraine এর সামরিক কর্মকর্তারাও নিশ্চিত করেছে সেখানে কোনো অবরুদ্ধের ঘটনা ঘটেনি। এছাড়া রাশিয়ার কিছু যুদ্ধ ব্লগারও বলছে, ইউক্রেনীয় সেনাদের গণহারে ঘেরাও করার যে দাবি রুশ কর্মকর্তারা করছেন তার কোনো প্রমাণ নেই।